কোচবিহারে পশ্চিমবঙ্গ বিধানসভার বিজেপির বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ওপর হামলার প্রতিবাদে মানিকচকের মথুরাপুর চৌরঙ্গি মোড়ে পথ অবরোধ করে বিক্ষোভ দেখালো মানিকচক বিজেপি। এদিন বিকেল পাঁচটা নাগাদ মথুরাপুর চৌরঙ্গি মোড় অবরোধ করে বিক্ষোভ দেখান বিজেপির কার্যকর্তারা। পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ওপর কোচবিহারে যে হামলা হয়েছে তারা তার প্রতিবাদ করেন এবং দোষীদের শাস্তির দাবি তোলেন। এদিন এই পথ অবরোধে উপস্থিত ছিলেন মানিকচক বিজেপির মণ্ডল সভাপতি সুভাষ যাদব, পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা উজ্জ্বল মণ্ডল, যুব নেতা সৌরভ রজক, জেলা নেতা সন্তোষ মণ্ডল সহ বিজেপির কার্যকর্তারা।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
ভারত মাতা কি। ওই ভয় দেখিয়ে চোখ রাঙিয়ে বিজেপি ক্ষমা চাইনি যাবে না। এই ভয় দেখিয়ে চোখ রাঙিয়ে বিজেপি ক্ষমা চাইনি যাবে না। আরে পিসি তোর ভালোই গেম শুভেন্দু মেরে প্রতি প্রেম এই তৃণমূল আর না। আরে পিসি তোমার ভালোই গেম শুভেন্দুকে মেরে প্রতি প্রেম এই তৃণমূল আর না। আরে তৃণমূলের রাজ্য ভাই প্রতিবাদে রক্ষা নাই এই মমতা দূর হটো। আরে তৃণমূলের রাজ্য ভাই প্রতিবাদে রক্ষা নাই এই মমতা দূর হটো। আরে পিসি ভাই বাহাদুরি রাস্তায় রাস্তায় গুন্ডাগিরি এই তৃণমূল আর না। আরে পিসি ভাই বাহাদুরি রাস্তায় রাস্তায় গুন্ডাগিরি এই তৃণমূল আর না।